আমি এখানে দুটো দেখলাম অপরূপ। দেখ, খালি পায়ে হাঁটতেছে ছেলেটা, পায়ে পড়া কাদা লাগছে। ওরে বাবা, কত মার খাবে।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন একটা ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো, তোমাদের তো দেখালাম লেবু ছিঁড়ছিলাম। তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, এখন সবাই বেরিয়ে পড়বো বাড়ির পথে। এটা হলো শুক্রবারের ভিডিও, কিন্তু আমি এডিট করিনি, তাই ছাড়তেও পারিনি। শরীরটা একদমই মানে খারাপ ছিল, গলা ভেঙে, তো আগের ভিডিওতে তো ভয়েস দিয়েছিলাম, বুঝতে পেরেছিলে, গলা ব্যথা, গলার ভয়েস পাল্টিয়ে গিয়েছিল। তো এখন ভালো আছি, তাই আমি এডিট করে ভিডিওটা আজকে ছাড়ছি। তো এই যে এখন রেডি হয়ে সবাই বেরিয়ে পড়বো। তো একে একে করে আমাদের সব লোকজন মানে রেডি হয়ে আসছে। তো দেখো দুটো টোটো ছিল, কিন্তু আমরা দুটো টোটোতে ভর্তি, আরও লোক ধরেনি। লোক বলতে আমার দাদা আর আমার বর, ওরা গেছে অটোতে, আমরা টোটোতে আর ওরা অটোতে। তো এখন দেখো একটা টোটোতে কতগুলো লোক। তো এবার তো বেরিয়ে পড়বো। আর হলো, আর ওই টোটোতে আছে আমার বড়দির ফ্যামিলি, আর এখানে আছে আমরা আর আমার মেজদির মেয়ে জামাই ওরা। তো দেখো এবার তো গ্রামের রাস্তা পেরিয়ে এইবার হাই রোডে উঠে পড়েছি। তো এইভাবে দেখতে দেখতে চলে আসলাম স্টেশনে। তো দেখো স্টেশনে পৌঁছে গেছি। এবার হলো ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে। তো ট্রেন তো এসেছিলো, কিন্তু সেটা হলো আমাদের টিকিটটা কাটা হয়নি, তো তার জন্য এই এখন যে ট্রেনটা আসবে তোমরা দেখতে পারবে। তো এই ট্রেনটাতে আমরা উঠতে পারিনি, শুধু একমাত্র টিকিটটা কাটা হয়নি বলে। তো আমরা যখন দাঁড়িয়েছিলাম ট্রেনটা আসছিলো, এই যে এখনই দেখতে পারবে, তখন ওরা টিকিটই পায়নি, তো প্রচণ্ড লাইন ছিল, ঠিক আছে। এই দেখো এই ট্রেনটা যদি পেতাম আরও আগে আগে আমরা পৌঁছে যেতে পারতাম। যাই হোক, এর পরের ট্রেনটা আসতে আমরা যাব, মানে গিয়েছিলাম, আমি তো এখন ভয়েস দিচ্ছি। তো ওই ট্রেনটা খুব ফাঁকা ছিল, ওটাই আরামসে গেছি। তো আমার দিদিরা অন্য ট্রেনে গিয়েছে আর আমরা অন্য ট্রেনে, কেননা আমরা হলো যে ট্রেনটা উঠেছি ওটা হলো রানাঘাট অবধি যাবে, আর ওই ট্রেনটা মদনপুর যাবে না, তার জন্য দিদিরা অন্য ট্রেনে উঠে পড়লো আর আমরা অন্য ট্রেনে। তো দেখো একদম ফাঁকা ফাঁকা করে বসে পড়েছি ট্রেনে, এই যে এখানটায়। আর হলো, আর এই পুস্কোটার অবস্থাটা দেখো কি করবে, দেখো দেখলেই বুঝতে পারবে। ওকে একটা চিপসের প্যাকেট, চিপস না কি কাটার আগে যাই হোক একটা প্যাকেট দেওয়া হয়েছিল, ও এরকম করে ধরেছে, ধরে নিয়েই মুখে মনে হচ্ছে ও কত খাবে। দেখো, দেখেছো, ধরে নিয়েই একদম। তো চলে আসলাম এরকম করে বাড়িতে পৌঁছে গেলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।